আসসালামু আলাইকুম। সাগরের তলদেশ থেকে মাছ দেখার যে ইচ্ছা সেটা পূরণ হয়ে গেল আজ। এটা আপনাদেরকে দেখাই। আমরা স্বপ্নের মালদ্বীপ শহরে চলে আসছি এবং এখন আমরা আইল্যান্ডে, এবং কি অসাধারণ এক অনুভূতি, এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আসলে সত্যি আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, সেটা পৃথিবীর এত দেশে যাওয়ার পরেও মালদ্বীপ এসে আমার অনেকটা ডিফারেন্ট মনে হলো। এবং মানে পানির কালার কি, মানে অরিজিনাল কালার এটা, এটা কিন্তু কোনো এডিট নয়, এত সুন্দর কালার। আমরা এখন যাচ্ছি স্পিড বোর্ডে, আমরা যাচ্ছি হাঙরের সাথে দেখা করতে এবং দেখা করেই আসবো ইনশাআল্লাহ। এবং সাগরের আমরা তলদেশে আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চলে আসছি যেখানে নামার জায়গাটা সেখানে। এখন আসলে একটু ভয় লাগতেছে কিভাবে নামবো। মানে দেখেন এই সমুদ্রের ভিতরে পানি এত সুন্দর, কিন্তু মানে এত বড় সমুদ্রে আসলে নিচে যাব কিভাবে সেটা এখনো বুঝতেছি না। তারপরও চেষ্টা করতে হবে, ভয়ের পরেই জয় আসে ইনশাআল্লাহ। দেখি আমরা কতটুকু করতে পারি। এখন আমরা প্রস্তুতি নিচ্ছি, দেখি কি হয়। আমরা এখন চলে আসছি, দেখেন মাছ, কত মাছ, খাবার দিয়ে মাছ আনা হচ্ছে। আমরা এখন সাগরে নামার প্রস্তুতি নিচ্ছি এবং হচ্ছে এখন নামবো, দেখি কি অবস্থা হয়। তবে একটু ভয় লাগতেছে, যারা নামছে দেখছি কেমন হাই হুতাশ করতেছে। তো মানে আসলে এই দেখেন একটু মাছ চলে আসছে, এখানে মাছ চলে আসছে, একটু দেখান মাছগুলো, একটু দেখেন। হ্যাঁ, এখানে মাছ চলে আসছে মাশাআল্লাহ। তো আসলে খুব ভালো লাগতেছে দেখে। যদি হাঙ্গর দেখতে পারতেছি না, আসলে ভাবছিলাম যে হাঙ্গর দেখতে পারবো, কিন্তু আসলে সবসময় মনে হয় হাঙ্গর আসে না। শুরু শুরু অনেক মাছ চলে আসে এখানে খাবার দেওয়ার পরে মাশাআল্লাহ। এখন আমরা সাগর তলদেশে যাবো, দেখি আমি মনে হয় কয়েক মিনিট থাকতে পারবো।
ওইটা লাগবে না, যান উঠে যান যান, ওইটা খুলে ফেলেন, সমস্যা নাই, আমি এটা খুলে ফেলবো তো, কোনো প্রবলেম নেই।
দেখি কি হয়। ও ও আসসালামু আলাইকুম। নামতেছে, দেখি কি হয়।
নামেন নামেন।
সাগরের তলদেশে থেকে মাছ দেখার খুব ইচ্ছা ছিল, আজকে সেটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। নিচে কত মাছ, আর হচ্ছে লাইফ জ্যাকেট যেহেতু আছে, টায়ারও যেহেতু আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখলে আল্লাহর কথা মনে হয়। আসলে মানে ডলফিন আর ডলফিন, ওই যে দেখেন মানে প্রচুর ডলফিন। এউরি মাশাআল্লাহ, ডলফিনের এক একটা মানে লাফ অনেক উঁচু মাশাআল্লাহ। যে ডলফিন দেখতে আসছিলাম সেই ডলফিন মাশাআল্লাহ, অনেক ডলফিন। হ্যাঁ মাশাআল্লাহ, ডলফিন মানুষের উপকার করে মাশাআল্লাহ।